ও ও ফের একটা ট্যাংরা, ফের আবারও একটা ট্যাংরা। প্রত্যেকবারের মতো আজকে আমরা আবারও চলে এসেছি, কিন্তু আজকে আমরা এসেছি নতুন জায়গায় ফেলার জন্য বড়শি। আর আশেপাশে পরিবেশটা দেখে বুঝতে পারছো আমরা প্রায় বিদ্যাধর নদী শেষ করে মাতলা নদীর, তো আমরা প্রায় বিদ্যাধর নদী শেষ করে মাতলা নদীর মুখোমুখিতে চলে এসেছি ফেলার জন্য আজকের এই বড়শিটা। তো দেখা যাক কি হচ্ছে। আর আগেকার মতনই আমরা পুরো বড়শি গেঁথে কমপ্লিট করে চলে এসেছি। আর তার আগে সবাইকে জানিয়ে রাখি, যারা যারা নতুন আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দাও। যারা আমাদের এখনও পর্যন্ত ফেসবুক পেজটা ফলো করোনি তো ডেসক্রিপশান বক্সে ফেসবুক পেজের লিঙ্ক আছে, যাও গিয়ে ফলো করে দাও। আর আজকের আমরা পুরো বড়শি গেঁথে নিয়ে চলে এসেছি, দেখেন পুরো বড়শি গেঁথে কমপ্লিট করে নিয়ে চলে এসেছি। তার একটাই কারণ গেছে আর ভাটার জন্য ঢেউ উঠতে পারে, তাই আমরা তাড়াতাড়ি করে আগে বড়শিটা ফেলে দিই, দিয়ে তারপরে কি হচ্ছে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আর ঝটপট করে ফেলে দিই কারণ ঢেউ উঠছে আস্তে আস্তে। তো বড়শি ফেলার কাজ শেষ,
টানটা করলি না?
টান হয়ে আছে আজকে।
ধারে যাবো।
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ সামনে এই যে কালো ড্রাম কত স্পিডে খুলছে, দেখো শুধু একবার।
হাল মার, ওই হালটা মার।
তো আমরা এখন এই ধারটায় যাব, আর এটা ঝড়খালির জঙ্গল মেন। তো এই জঙ্গলটা অনেকটা ঘন, তো চেষ্টা করব উপরে উঠে আপনাদের একটু দেখানোর। আর খুব প্রচলিত আছে এই জঙ্গলে প্রায় সময় বাঘ আসে। শোলের কাছে চলে এসেছি, শোলটা ধরবো,
শোলটা
তো ধরে নিয়েছি,
চালু করো।
বড়শি তোলা আরম্ভ করে দিয়েছি। একটা কাঁটা কাটা কেটে গেছে। আর পিছন দিকে শুধু মেঘ করেছে, দেখো একবার, প্রচুর মেঘ করেছে। আরো একটা কাঁটা। ও কোটে ভোলা, দেখতে পাচ্ছি একটা আলাদা ধরনের মাছ পড়েছে, কোটে ভোলা। ও একটা গাগরা ট্যাংরা পড়েছে বহুত দিন পরে, দেখতে পাচ্ছ ছোট ছোট।
আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে
ওই তলায় চলে গেল।
তো দেখতে পাচ্ছ একটা গাগরা ট্যাংরা। এটা গাগরা ট্যাংরা তো না চরগোদা? হ্যাঁ,
আস্তে।
তো পরপর নদীতে ঢেউ বাড়ছে, তার কারণ বাতাস উঠছে আস্তে আস্তে। হ্যাঁ, তো আবার একটা গাগরা ট্যাংরা, কিন্তু না এটা দেশি ট্যাংরা তাই না?
নদীতে দেশি ট্যাংরা হচ্ছে।
গাগরা ট্যাংরা কিন্তু ছোট সাইজ। এই যে দেখো ছোট্ট সাইজ। আজকের অনেকদিন পরে আমরা ট্যাংরা মাছ পেয়েছি, যেটা খুবই ভালো লাগছে। এই যে
এটা আবার কি?
টেপা মাছ একটা,
আসতে।
তো একটা টেপা মাছ দেখতে পাচ্ছ। আর এটা এখানকার সংরক্ষিত মাছ, কিন্তু মাছটার একটা চোখ খারাপ হয়ে গিয়েছে দেখো, তাই এই মাছটাকে আমরা ছেড়ে দেবো, দুর্বল হয়ে গেছে। আর এটা এখানকার সংরক্ষিত মাছ। একটা বড় মাছ আছে যে খুব জলদি। ও ফের একটা ট্যাংরা, ফের আবারও একটা ট্যাংরা। এই দেখো আজকে শুধু গাগরা ট্যাংরা। আবারও একটা, এটা চরগোদা, কিন্তু আমার হাতে কাঁটা মেরেছে, যন্ত্রণা করছে। এই যে দেখো বেশ ভালোই সাইজের মোটামুটি। আমার হাতে এই যে কাঁটা মেরেছে, খুব যন্ত্রণা হচ্ছে।
ও বড় সাইজের একটা চরগোদা দেখো, কিন্তু খুবই যন্ত্রণা করছে হাত। এই দেখো একটা বড় সাইজের চরগোদা। আজকের কিন্তু বড়শি মিস যাচ্ছে খুব কম, মাছের সাইজগুলো একটু ছোট ঠিক আছে, কিন্তু বড়শিতে মাছ মিস যাচ্ছে খুব কম, খুব কমই বড়শি মিস যাচ্ছে। একটা আজব জিনিস দেখো, ওদিকের জলটা ঘোলা, এদিকেরটা পরিষ্কার। তো আমাদেরও এখন সেটাই দেখাচ্ছে, দেখো এদিকে পুরো পরিষ্কার, কিন্তু ওদিকটা একদম ঘোলা জল। এই যে এখান থেকে দেখতে পাবে মাঝ বরাবর একটা আছে পার্টিশন করা পুরো। তো গাইজ আজকের যা মাছ ধরেছি তা হচ্ছে এই নিচে দেখতেই পাচ্ছ, মোটামুটি ভালোই মাছ পড়েছে। আর একটা বড় সাইজের চরগোদা, কিন্তু এটা ডিম ভর্তি পুরো। আর অনেক আর একটা ইউনিক মাছ পড়েছে, যেটা হচ্ছে কোটে ভোলা, ছোট সাইজের তাও। তো আজকের অনেকই মাছ পড়েছে, যা মাছ পড়েছে এই তো দেখতেই পাচ্ছ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আমাদের আসতে অনেক কষ্ট হচ্ছে, এখনো বাড়ি অবধি যেতে পারিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।